স্বপ্নগুলো সত্যি হোক, আশাগুলো পূর্ণ হোক, দুঃখের সব দূরে থাক, সুখে জীবন ভরে থাক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাঁদ দেখা গেছে, তো চাঁদ দেখার সাথে সাথে কিন্তু ছেলে মেয়েদের মেহেদি দিয়ে দিছে। কালকে যেহেতু ঈদ, তো এই তো এরা গান ছেড়ে চাঁদ রাত উদযাপন করছে। ওদের যে কি আনন্দ, ছোট্টবেলায় আমরা এরকম আনন্দ করতাম। তা আমি বসে বসে ওদের আনন্দগুলো দেখছিলাম, চাঁদ রাতে ওরা কিভাবে আনন্দ মজা করতেছে। ছোট্টবেলার যে ঈদগুলো উদযাপন করি সেগুলো আমাদের জীবনে বেস্ট ঈদ থাকে। এই তো পরের দিন সকালবেলা, খুব সকালবেলা ওরা বেরিয়ে পড়ছে ঈদের জামাতে নামাজ পড়বে। আমি খুব সকালবেলা উঠে একটা সেমাই রান্না করে রাখছি যাতে ওরা মিষ্টি মুখ করে তারপর নামাজ পড়তে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত ছেলেরা নামাজে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মহিলাদের কাজ আগায় না। এটা দাও সেটা দাও, তাদের পিছনে ঘুরঘুর করতে হয়। আমি কিন্তু অনেক সকালে রান্না বসিয়ে দিছি, এখনও কমপ্লিট করতে পারি নাই। তো ওদেরকে বিদায় করে দিয়ে তারপর সব কিছু গুছগাছ করে রান্না কমপ্লিট করে নিব। তাদের বাবা ছেলেকে নামাজ পড়তে পাঠিয়ে ঘর দুয়ার সব কিছু আমি গুছিয়ে নিছি। এর মধ্যে কিন্তু আমার মেয়েও উঠে গেছে, ওকে ফ্রেশ করে এখন রেডি করে দেব। ঘর সংসারের যে টুকিটাকি কাজ আছে সেগুলো করছি। এখানে মেয়েকেও ফ্রেশ করে রেডি করছি, আবার চুলায়ও রান্না চলছে। সব মিলে পুরো হযবরল অবস্থা হয়ে গেছে আমার। ঈদের নামাজ শেষ করে এসে যেন ওরা খেতে পারে তার জন্য কিন্তু আমি অনেক সকালে রান্না বসাই দিচ্ছি, যাতে রান্নাটা আমার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ঈদের দিনে রান্না বান্না বলতে দুই রকমের সেমাই রান্না করি, ভুনা খিচুড়ি রান্না করি, আর গরু মাংস তো থাকেই। এগুলোই আমরা ঈদের দিন খেয়ে থাকি। পোলাও, মাংস, রোস্ট এগুলো আমরা ঈদের পরে খাই। দেখা যাচ্ছে ঈদের পরের দিন হয়তো আম্মুর বাসায় দাওয়াত থাকে, আবার মেহমানরা আসে, ওদের সাথে পোলাও, মাংস, রোস্ট এগুলো খাওয়া হয়। তাই ঈদের দিন আর এগুলো করি না। একই খাবার কয়েকদিন খেলে কিন্তু ভালো লাগে না, তাই ঈদের দিন চেষ্টা করি গরু মাংস আর খিচুড়ি খাওয়ার জন্য। আর ঈদের পরে তিন চার দিন তো এমনিই পোলাও খাওয়া হয়। এই তো এখানে আমি গরুর মাংস আর খিচুড়ি দুইটাই কিন্তু হাতে মাখিয়ে রান্না করে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমি অনেক দূর এগিয়ে গেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সহ্য ধৈর্য করে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। মাঝে মাঝে বিরক্ত হয়ে দেখা যাচ্ছে ভিডিও করতে ভালো লাগে না, আবার ভিডিও এডিট করে ভয়েস দিতেও ভালো লাগে না, কিন্তু আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে আমার আবার উৎসাহ জাগে নতুন করে কাজ করার, নতুনভাবে নতুন কিছু করে দেখানোর। আমি যেহেতু নতুন, আমার হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো আমার রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে, এর মধ্যে কিন্তু ওরা নামাজ পড়ে চলে আসছে। আমার ছেলে নামাজ পড়ে আসতে আসতে ওর কিন্তু অনেকগুলো সালামি উঠে গেছে। তো চকচকা নোটগুলো দেখে ও আরেক ফ্রেন্ডকে দেখাচ্ছিল যে দেখো আমার কত সুন্দর সুন্দর টাকা উঠছে। তো ও বলতেছে দাও আমি তোমাকে গুনে দেই। তো ওদের বাবা নামাজ শেষ করে আসতে আসতে কিন্তু আমি রেডি হয়ে গেছি। তো আসার সাথে সাথে আমি ওকে সালাম করে বলতেছি দাও এখন আমাকে সালামি দাও। তো ও আমার সাথে একটু মজা করতেছিল, বলতেছে এক টাকা না দুই টাকা, এভাবে আমরা খুনসুটি করতেছিলাম। আর ছেলেমেয়েরা খুব হাসাহাসি করতেছিল, ওরাও খুব মজা নিচ্ছিল আমাদের এরকম করা দেখে। তো এর মধ্যে কিন্তু আমার ছেলে মেয়ের বন্ধু বান্ধবী যারা আছে সবাই চলে আসছে। সবাই কিন্তু সবার ঈদের ড্রেস পরে রেডি হয়ে চলে আসছে। তো সবাইকে অনেক কিউট লাগতেছিল মাশাআল্লাহ। এই তো এখানে সবাইকে কিন্তু সবার সালামির টাকা দিয়ে দিছি। তো ওরা কিন্তু টাকার পরিমাপটা বোঝে না, কিন্তু চকচকা যে নোটগুলো থাকে সেগুলো দেখলে অনেক আনন্দ পায়। এই তো এখানে পাশের বাসায় ছোট্ট বাবুটাও এসেছে, তো ওকেও কিন্তু সালামি দেওয়া হয়েছে। ও কিন্তু টাকা বোঝে না, কিন্তু এই টাকা দিয়ে ও খেলা শুরু করে দিচ্ছে। ওদের বাবা বারবারই বলতেছে আমাকে দিবা টাকাটা, ও কিন্তু টাকাটা ওর হাতে দেয় আবার নিয়ে যায়। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।